ক্রমবর্ধমান চুরির ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী মহল। চুরির ঘটনা প্রতিরোধে ক্রমশ যেন ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে পুলিশ। ফলে স্বাভাবিকভাবেই পুলিশের প্রতি আস্থা হারাচ্ছে প্রত্যেকে। তাই একের পর এক চুরির ঘটনায় আতঙ্কগ্রস্ত ব্যবসায়ীরা এবার দ্বারস্থ হলেন পুলিশের। এমনটাই দেখা গেল ধর্মনগরে। পুলিশের বিরুদ্ধে একরাশ প্রশ্ন তুলে থানায় ডেপুটেশন দিলেন ধর্মনগরের ব্যবসায়ীরা।
ধর্মনগর শহর এবং আশপাশের বাজার এলাকায় বিগত কয়েক বছর ধরে চুরির ঘটনা যেভাবে বেড়ে চলেছে, তাতে সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। চুরির এই ধারাবাহিক ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের উপর ক্রমশ ভেঙে পড়া আস্থার প্রকাশে শনিবার ধর্মনগর থানায় ডেপুটেশন দিল ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশন, খুচরো ব্যবসায়ী সমিতি, সবজি ব্যবসায়ী সমিতি সহ শহরের নানা স্তরের ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের দাবি, ধর্মনগর শহর বাজার এবং শহরতলি এলাকায় চুরি রীতিমতো নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনের ব্যর্থতার কারণে চোরেরা আজ বেপরোয়া হয়ে উঠেছে। তারা দ্রুত চোরদের শনাক্ত করে গ্রেফতার করে আইনের আওতায় আনার পাশাপাশি চুরি হওয়া সামগ্রী উদ্ধার করার দাবি জানান। ডেপুটেশন প্রদানকারীদের একাংশ অভিযোগ করেন, কিছুদিন আগে ধর্মনগর বাজারে একটি প্রতিষ্ঠিত দোকানে চুরির ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে অভিযুক্তকে শনাক্ত করা গেলেও থানার তরফে জানানো হয়, আমরা এই চোরকে চিনি কিন্তু ধরতে পারছি না, আপনারা যদি পারেন তবে ধরে হাত পা ভেঙে আমাদের হাতে তুলে দিন। এই বক্তব্যে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তাদের প্রশ্ন, তবে পুলিশের প্রয়োজন কি, আমরা কেন আইন নিজের হাতে নেব? এছাড়া ব্যবসায়ীরা প্রকাশ্যে ধর্মনগর থানার সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ দাসের ভূমিকা নিয়েও ক্ষোভ উগরে দেন। পুলিশ প্রশাসনের এমন দায়িত্বজ্ঞানহীন ব্যাপারে ব্যবসায়ী মহল চরম হতাশ এবং নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানান তারা। এই প্রসঙ্গে ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশন সভাপতি অমিয়াংশু শর্মা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে ঘটনার বিবরণ তুলে ধরেন এবং প্রশাসনের প্রতি দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
আমরা ধর্মনগরের আপামর ব্যবসায়ীবৃন্দ তথা ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ যারা খুচরা ব্যবসায়ী সমিতি, সবজি ব্যবসায়ী সমিতি, অন্যান্য যারা ব্যবসায়ীদের শাখা সংগঠন যারা আছে, সব সংগঠন, ব্যবসায়ীদের সংগঠন সবাই আজকে আমরা থানায় একটা ডেপুটেশন দিতে এসেছি। এই কারণে যে বিগত ক বছর যাবৎ ধর্মনগর বাজার এবং শহরাঞ্চলের বিভিন্ন বসতি এলাকায় যেসব ক্রমাগত বড় বড় চুরিকাণ্ড হচ্ছে, যে চুরিকাণ্ডের সুরাহা আরক্ষা দপ্তর করতে পারছেন না। পাশাপাশি আমরা ব্যবসায়ী এবং ধর্মনগরবাসী অসুরক্ষিত, নিজেদের অসুরক্ষিতভাবে মনে করছি, আমরা কোনোভাবেই নিজেদের সুরক্ষিত ভাবতে পারছি না। পাশাপাশি গত বুধবার দিন বাজারে যে চুরিকাণ্ড হলো সেই বিষয়ে ওই দোকানের মালিক চন্দনবাবু এবং ইয়ে দাস, রাতু দাস, তারা রাতু ঘোষ, ওনারা থানায় এসেছিলেন এজাহার দিতে। এজাহার দিতে এসে যখন বললেন, তখন ওনারা বললেন যে আমাদের এখন স্টাফ নেই, কেউ যেতে পারবে না। তারপর আবার আরেকজন এসে যখন বলল, তখন বললেন যে আমাদের তো গাড়ি নেই। তারপরেও অবশ্য দুজন বাইকে করে গেছেন। যাওয়ার পরে ওনারা তদন্ত মানে প্রাথমিক তদন্ত সেরে থানায় এসছেন। পাশাপাশি বাজারের যেখানে চুরি হয়েছিল, যাদের ওনারা সহ যখন থানা আরক্ষা অফিসে আসলেন, তখন আরক্ষা দপ্তরে উপস্থিত ছিলেন শ্রীযুক্ত নিকুঞ্জনাথ, সম্ভবত সম্ভবত চার্জে ছিলেন। উনি কথা বললেন যে আমরা তো এরকম ধরা খুব শক্ত ব্যাপার, আর তার মধ্যে আমরা কিন্তু সিসি ক্যামেরার ফুটেজ দেওয়া হয়েছে, ফুটেজের মধ্যে যে ছবিটা এসছে, উনি তখন উনি তখন মন্তব্য করেছেন এটা তো আমরা চিনি কিন্তু ধরতে পারছি না, আপনারা আপনারা ধরে নিয়ে আসুন, এটা একটা মণিপুরি ছেলে, আমরা জানি অনেক চুরিকাণ্ড করছে কিন্তু আমরা ধরতে পারছি না, এটা তো আমরা শুনে লাভ নেই, আপনারা ধরে এনে দিন। তারপর বলেছেন যে উপর থেকে আমরা ধরে আনলে তো উপর থেকে ফোন আসে, এটা কিন্তু আমরা কোনো অবস্থায় মানতে পারছি না যে এটা চুরের জন্য উপর থেকে ফোন আসবে, কেউ কোনোদিন ফোন ফোন করবে না। আমরা এরকম বক্তব্য আমরা আরক্ষা দপ্তর থেকে আমরা জানবো, শুনবো, সেটা আমাদের প্রত্যাশার বাইরে। আমরা হতাশাগ্রস্ত। আগামী দিন আমাদের ব্যবসা।
Bureau report, search India T N N.